একটি বোমা যা এখনও যুদ্ধের ময়দানে ব্যবহার হয়নি, একটি অস্ত্র যার কথা শুনলে ভূগর্ভেও নিরাপদ মনে হয় না। কিন্তু কেন এই বোমা এখনও ব্যবহার হয়নি? কিভাবে এটি বদলে দিতে পারে ইরান ইসরায়েল সংঘাতের ভাগ্য? চলুন আজ জানি এই মহাশক্তিশালী বোমার পুরো গল্প। ইরানের ভূগর্ভস্থ পারমাণবিক স্থাপনা ধ্বংস করার জন্য রয়েছে একটি বিশেষ শক্তিশালী বোমা, যার নাম GBU-57AB massive ordnance penetrator বা MOP। এটি কোনো পারমাণবিক বোমা নয়, বরং এটি একটি নন নিউক্লিয়ার বাংকার ব্লাস্টার বোমা, যা মাটির গভীরে থাকা শক্ত পাথর এবং কংক্রিটের বাংকার ভেঙে দিতে সক্ষম। পৃথিবীর সবচেয়ে বড় ও শক্তিশালী এই ধরনের বোমার একটি এটি। এই বোমার ওজন প্রায় ১৩,৬০০ কিলোগ্রাম এবং এটি মাটির ৬০ মিটার পর্যন্ত প্রবেশ করে বিস্ফোরণ ঘটাতে পারে। একাধিক বোমা ধারাবাহিকভাবে ফেলা হলে বিস্ফোরণের তীব্রতা এবং গভীরতা আরও বাড়ানো যায়, ফলে গভীরতম সুরক্ষা কেন্দ্রে প্রবেশ করা সম্ভব হয়। ইরানের পারমাণবিক বাংকার ধ্বংস করতে যে অস্ত্রের দরকার তা ইসরায়েলের হাতে নেই। মার্কিন যুক্তরাষ্ট্র এই বোমাটি তৈরি করেছে, তবে এখন পর্যন্ত এটি কোনো যুদ্ধক্ষেত্রে ব্যবহার হয়নি। শুধুমাত্র B-2 spirit নামের একটি অত্যাধুনিক মার্কিন যুদ্ধবিমান এই বোমা বহন করতে পারে। এই বিমান একেবারে দুইটি MOP বোমা নিয়ে প্রায় ১৮,০০০ কিলোমিটার দূরত্বে যে কোনো স্থানে পৌঁছাতে সক্ষম। MOP বোমা ব্যবহারের ক্ষেত্রে বড় চ্যালেঞ্জ হল ইরানের শক্তিশালী আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা। এই ধরনের হামলার জন্য শুধু B-2 বিমান নয়, F-22 যুদ্ধ বিমান ও ড্রোনের সাহায্য প্রয়োজন। তাছাড়া মার্কিন হাতে এই বোমার সংখ্যা খুব সীমিত, অনুমান করা হয় মাত্র ১০ থেকে ২০টির মতো। ইরানের দ্বিতীয় বড় পারমাণবিক কেন্দ্র ফোরদো পর্বতের নিচে প্রায় ৮০ মিটার গভীরে অবস্থিত। এটি বিশেষ সুরক্ষায় মোড়ানো এবং ইরান ও রাশিয়ার মিলিত বিমান প্রতিরক্ষা ব্যবস্থা দ্বারা সুরক্ষিত। IAEA জানায়, ইরান পারমাণবিক অস্ত্র তৈরির জন্য ইউরেনিয়ামের পরিমাণ বাড়াচ্ছে, যা ইসরায়েলের জন্য বড় হুমকি। ইসরায়েল নিজে MOP বোমা বহন বা ব্যবহার করতে পারে না, তারা যুক্তরাষ্ট্রের ওপর নির্ভরশীল, যারা এখনও এই অস্ত্র ব্যবহারের অনুমতি দেয়নি। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট এবং সামরিক নেতৃত্বের সিদ্ধান্তের ওপর নির্ভর করবে এই অস্ত্র কবে এবং কোথায় ব্যবহার হবে। সামরিক বিশ্লেষকরা মনে করেন, ফোরদোর মতো গভীর বাংকার ধ্বংস করতে ইসরায়েলের অস্ত্র যথেষ্ট নয়। MOP ছাড়া সফলতা কঠিন। তবে ফোরদোর প্রকৃত গভীরতা এবং সুরক্ষা ব্যবস্থা সম্পর্কে তথ্য এখনও সম্পূর্ণ পাওয়া যায়নি, তাই এই বোমার সফলতা কতটা হবে তা বলা কঠিন। শেষ কথা হিসেবে বলতে গেলে GBU-57AB MOP বোমা শুধু একটি অস্ত্র নয়, এটি একটি গোপন মহাশক্তি যা ইরানের গভীরতম পারমাণবিক বাংকার পর্যন্ত পৌঁছে ধ্বংসের চাবিকাঠি হতে পারে। তবে এই অস্ত্র ব্যবহারের সিদ্ধান্ত শুধু সামরিক কৌশলের ওপর নির্ভর করে না, এটি আন্তর্জাতিক রাজনীতির মোড় ঘুরিয়ে দিতে পারে। একদিকে ইসরায়েলের নিরাপত্তা, অন্যদিকে যুক্তরাষ্ট্রের সমর্থন।
এই দুয়ের দ্বন্দ্বের মাঝে লুকিয়ে রয়েছে বিশ্ব শান্তির ভবিষ্যৎ। এখন সময় বলছে এই মহাবিস্ফোরক অস্ত্রটি কখন, কোথায় এবং কার বিরুদ্ধে ব্যবহৃত হবে, সেটাই নির্ধারণ করবে আগামী দিনের বিশ্ব রাজনীতি এবং মধ্যপ্রাচ্যের ভাগ্য। যে মুহূর্তে এই বোমা ছোড়া হবে, সেই মুহূর্তে শুরু হবে এক নতুন অধ্যায়, যেখানে অস্ত্রের গর্জন হবে আকাশ কাঁপানো আর পৃথিবী তাকিয়ে থাকবে উত্তেজনাময় এক লড়াইয়ের দিকে।